সুপ্রিয় দর্শক দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকে ধাদা অনুষ্ঠান দেখছেন সকলকে আন্তরিক প্রীতি আমি রাসেল রানা আছি দর্শক শ্রোতা চলে আসছি স্মৃতিশোধে পেয়ে গেছি নতুন আমাদের এক প্রতিযোগী এক আপু তো আমরা ধাঁধা খেলবো তার আগে আপুর পরিচয় নেই আপু কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি কি নাম আপনার লামিয়া ইসলাম মায়া আপনি কি করেন আমি পড়াশোনা করি কোন ক্লাসে আছেন ইন্টার ফার্স্ট ইয়ার ইন্টার ফার্স্ট ইয়ারে তো আপু আপনার জন্য আমার পক্ষ থেকে পাঁচটি প্রশ্ন থাকবে তিনটা অ্যানসার সঠিক হলে আপনার জন্য আমার পক্ষ থেকে ছোট্ট একটি গিফট আছে রেডি আপনি Okay. আমরা শুরু করি প্রথম প্রশ্ন সিনেমা ইন্ডাস্ট্রিতে কে নিজেকে নায়ক এবং হিরো মনে করে অথচ তার কোনো হিট সিনেমা নাই অনেকে তাকে ডিগবাজি নায়ক বলে এখানে হিরোলম কেউ নেওয়া যায় তো হিট কোনো সিনেমা নাই তো নিজেকে নায়ক এবং হিরো দাবি করে তো আমরা সেকেন্ড প্রশ্ন যে আপিত্রে প্রথম অ্যান্ড রাইট দিয়েছে সেকেন্ড প্রশ্ন কোন জিনিস গরুর চারটা মেয়েদের দুইটা দুইটা নিশ্চয় মেয়ে বললেও ভুল হবে সবারই দুইটা থাকে এটা দিয়ে আমরা অনেক জায়গায় যেতে পারি। পা। পা রাইট একটু সহজ করে দিয়েছিলাম। তিন নম্বর প্রশ্নে যাব। ম্যাঙ্গো। ম্যাঙ্গো মানে তো আম না। আচ্ছা ম্যাঙ্গো থেকে কি বাদ দিলে মানুষ হয়ে যাবে? জি। সুদু জি। জি ও। গো। হুম। কি তাহলে? ম্যান

বৃষ্টির দিনে আপনি সন্ধ্যাবেলা চা খাচ্ছেন আপনারা কয়জন চা না কিন্তু আমি আর কেউ নাই আমি আর মিষ্টি চা খাই ভালো ভালোভাবে প্রশ্নটা শুনেন বৃষ্টির দিনে আপনি সন্ধ্যাবেলা চা খাচ্ছেন আপনারা কয়জন চা খাচ্ছেন তিনজন এই আপু জানে তবে ওই আপু জানে এটা আপু দিতে পারে নাই পাঁচটার ভিতরে তিন হান্ড্রেড পার্সেন্ট সঠিক আপু কিন্তু বিজয়ী হয়েছে পাঁচটার ভিতরে তিনটা আনসার সঠিক হলেই বিজয়ী হয় আপুর জন্য আমার পক্ষ থেকে একটি গিফট যেহেতু আপু একজন স্টুডেন্ট আপনার জন্য একটি পেন আমার পক্ষ থেকে থ্যাংক ইউ আপু কেমন লাগলো দাদা খেলে অনেক ভালো লাগলো এই ফার্স্ট দাদা খেললেন অভিজ্ঞতা একদমই নাই একদমই নাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে পার্টিসিপেট করার জন্য আর যারা ভিডিওটি দেখলেন দেখাবে নেক্সট এপিসোডে নতুন প্রতিযোগী নিয়ে ভালো থাকবেন সবাই